যোনি বা ভ্যাজাইনাতে চুলকানি একটি অত্যন্ত বিরক্তিকর অসুখ। অনেকে এই সমস্যায় ভুগে থাকেন এবং অনেকে লজ্জার কারণে ডাক্তারের কাছেও যেতে পারেন না। তাই আজকে আমি যৌনাঙ্গের ইচিং বা চুলকানি থেকে মুক্তির জন্য একটি অত্যন্ত কার্যকারী ওষুধ নিয়ে হাজির হলাম। যারা যৌনাঙ্গের ইচিং বা চুলকানি সমস্যায় ভুগছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যৌনিতে চুলকানি হয় ক্যান্ডিডা অ্যালবিকান ছত্রাকের কারণে। এই ভাইরাসের সংক্রামক হলে যৌনিতে তীব্র লাল হয়ে ওঠে, যৌনিতে প্রচুর পরিমাণে চুলকানি হয় এবং যৌনি থেকে প্রচুর পরিমাণে সাদা স্রাব নিঃসরিত হয়। তো এখন আমি আপনাদের যৌনিতে এই ধরনের সমস্যা হলে কী করণীয় বা এর চিকিৎসা কী সেটি তুলে ধরবো। তো আজকে আমি যৌনাঙ্গের ইচিং বা চুলকানি থেকে মুক্তির জন্য যে ওষুধটা নিয়ে আসলাম তার নাম হলো gynoheal ভেজাইনাল সাপোজিটরি। এটি যৌনাঙ্গের যে কোনো ধরনের চুলকানি, যৌনাঙ্গের থেকে দুর্গন্ধযুক্ত চাকা চাকা সাদা স্রাব, লিউকোরিয়া সমস্যা থেকে মুক্তি দিতে 100% কার্যকারী। এই সাপোজিটরিতে রয়েছে metronidazole, neomycin sulphate, polymyxin B sulphate এবং নিস্টাটিন, যা যৌনাঙ্গের যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি দিতে 100% কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই সাপোজিটরি ব্যবহার করার নিয়ম হলো প্রতিদিন রাতে ঘুমানোর সময় মাসিকের রাস্তায় একটি করে ব্যবহার করতে হবে। তবে মনে রাখবেন, এটি কোনোভাবে মুখে সেবন করা যাবে না। এটি আপনি টানা 6 দিন ব্যবহার করতে হবে। এটি আপনি একটানা 6 দিন ব্যবহার করলে আপনার যৌনাঙ্গের যে কোনো ধরনের সমস্যা, যেমন যৌনাঙ্গ থেকে চাকা চাকা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, যৌনাঙ্গে প্রচুর পরিমাণে চুলকানি এবং লিউকোরিয়ার মতো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। gynoheal সাপোজিটরি গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং যারা কিডনি রোগে আক্রান্ত তারা এটি ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করতে হবে। gynoheal সাপোজিটরি তৈরি করেছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর খুচরা মূল্য 6টি ট্যাবলেট 150 টাকা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সেই সাথে অনুরোধ রইল দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।